আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি দীর্ঘদিন যাবৎ খুব হতাশায় ভুগছিলাম। পরীক্ষার রেজাল্ট সম্পর্কে খুব হতাশায় ছিলাম। পরীক্ষার একটা সাবজেক্ট মোটেও ভালো হয়েছিল না। একদিকে বাবা মায়ের স্বপ্ন, অন্যদিকে নিজের ক্যারিয়ার, সব মিলিয়ে বাবা মা আমাকে তারপরও বলেছিল যা হবার হবে, এত চিন্তা করো না। বাবা মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছেন, আমার তাদের প্রতি কষ্টের একটা অবদান দেওয়া দরকার। তো আজকে আমি আপনার সাথে যে গল্পটা শেয়ার করব সেটা হলো পরীক্ষার রেজাল্ট সম্পর্কে একটি অসম্ভব দোয়া কবুলের গল্প, যা শুনে অনেকেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। বোনটি এভাবেই আমার সাথে গল্পটি শেয়ার করেছেন। আসসালামু আলাইকুম আপু, আমার নাম দোলন। আমি গতবার এইচএসসি পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বরকত ও রহমতে A+ পাই। আমি আল্লাহকে সবসময় বলতাম, আল্লাহ তুমি আমার মনের আশা ভরসা সব পূরণ করে দাও, কারণ তুমি একমাত্র আমার ভরসা। কারণ আমার বাবা মাকে আমার খুশি রাখতে হবে, তাদেরকে আমার ভালো রাখতে হবে। আর যে যে সময় বেশি বেশি দোয়া কবুল হতো, আমি সেই সেই সময় সবচেয়ে বেশি দোয়া করতাম। আমি যখন এইচএসসি পরীক্ষা দিব তখন বাসার অনেক ঝামেলা চলছিল। আমি যে কিভাবে পড়াশোনা করব সেভাবে কোনো পরিস্থিতি তৈরি হয়নি, তেমন একটা পড়াশোনা করতেও আমি পারিনি। তাই আমি সকালে নামাজ পড়ে আর ঘুমাতাম না, পড়তে বসে যেতাম, কারণ যে করেই হোক আমাকে ভালো রেজাল্ট করতেই হবে। আর মানুষ চেষ্টা করলে কি না হয়, সব হয়। আমার পরীক্ষা চলে আসলো ইতোমধ্যেই। পরীক্ষার সবকটা সাবজেক্ট মোটামুটি ভালোই হলো, কিন্তু আমার গণিত পরীক্ষা এবং রসায়ন পরীক্ষা খারাপ হয়েছিল। ভেবেছিলাম A- বা বি পাবো। এই দুটো পরীক্ষা খারাপ হওয়াতে আমি কোথাও মন বসাতে পারছিলাম না। হতাশায় চলে গিয়েছিলাম, মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। মনে মনে ভেবেছি আমার মনে হয় আর A+ পাওয়া হবে না, আমার মনে হয় আর বাবা মায়ের স্বপ্নটা পূরণ করা হলো না। হঠাৎই আমার মনে হলো আল্লাহ তো অসম্ভবকে সম্ভব করতে পারেন, তাহলে বান্দা যদি আল্লাহর কাছে চায় আল্লাহ সব কিছু দেন। আমার এইটুকু চাওয়া পাওয়া তিনি নিশ্চয়ই পূরণ করবেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে সব কিছু ফিরিয়ে দেবেন। মনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হলো, এই বিশ্বাসের জোরেই এগিয়ে গেলাম। আমি খুব বেশি একটা ধার্মিক ছিলাম না, কিন্তু আমি তাহাজ্জুদ নামাজের কথা জানতে পারি এবং তাহাজ্জুদের নামাজের সিজদায় প্রচুর কাঁদতাম, সালাতুল হাজত নামাজ পড়তাম। সালাতুল হাজত নামাজ পড়ে সবসময় চাইতাম, আমি সবসময় হারাম জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করতাম, কারণ হারাম জিনিস থেকে দূরে থাকলে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন তাড়াতাড়ি।
তার থেকে দূরে রাখার চেষ্টা করতাম। আকাশের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে হাত দুটি উপরে উঠিয়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম। আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব কিছু জানো শোনো, তোমার অজানা কিছুই না। তুমি আমার বাবা মায়ের মুখে হাসি ফুটিয়ে দাও, আমি যেন গোল্ডেন A+ পাই, তাদের মুখটা উজ্জ্বল করতে পারি, তাদের আশা ভরসা যেন মান রাখতে পারি। আর সব সময় তো দুরূদ শরীফ ইস্তেগফার থাকতই। তারপর রেজাল্ট দিল, যা আমি কখনো কল্পনা করিনি, আমার সাথে তাই হলো। আমি রসায়ন এবং গণিতে A+ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আমি গোল্ডেন A+ পেয়েছিলাম, এসএসসি পরীক্ষা পাশ করেছিলাম। রসায়ন এবং গণিতে একদম ৮০ পেয়েছিলাম। একমাত্র আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। আমি অনেক কষ্ট করেছি জীবনে, অনেক চেষ্টা করেছি, রাত দিন এক করে পড়েছি, রাত ৩টার সময় উঠেও পড়েছি। আল্লাহর পরিশ্রমের ফল ঠিক এভাবেই দেন, আলহামদুলিল্লাহ। আসলে আমি যা ভেবেছিলাম তা আমার আল্লাহ তাআলা উল্টো করে নিয়েছেন। আসলে আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ তাআলা তা কখনো ফিরিয়ে দেন না। আর যদি তার সাথে সাথে আল্লাহর উপর ভরসা থাকে, তাহলে কথা বলতে দেরি আছে, আল্লাহর দোয়া কবুল করতে দেরি নেই। যে জিনিসটা আমার কাছে অসম্ভব, আল্লাহর কাছে তা সম্ভব। সত্যি কথা বলতে আমরা আল্লাহর কাছে চাই, কিন্তু তেমনভাবে আল্লাহর উপর ভরসা করতে পারি না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে দুর্বল জায়গা। অনেকেই তো বলেন আল্লাহর উপর ভরসা রাখি, তারপরেও দোয়া কবুল হয় না। এই ভাবনাটা বড়ই বোকামি, যার জন্য আল্লাহ তাআলা আমাদের দোয়া অনেক সময় কবুল করেন না। অনেক সময় আমরা মন থেকে দোয়া চাই, কিন্তু ভরসা করার সময় দুর্বল হয়ে যাই। আল্লাহর কাছে যাও, তোমাদেরও দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ এত দিবেন যে খুশিতে তোমরা অবাক হয়ে যাবে। দোয়া কবুলের জন্য একটু সবর, তাওয়াক্কুল ও মন থেকে দোয়া করাই যথেষ্ট। দোয়ার শক্তি অনেক বেশি, যার সাক্ষী আমি নিজেও। তাই অসম্ভব দোয়া কবুলের জন্য বেশি বেশি আমল ও দোয়া করুন ও তাহাজ্জুদ নামাজ পড়ুন, ৫ ওয়াক্ত নামাজ পড়ুন। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন না কেন, সবসময় মহান আল্লাহর উপর, নিজের আমলের উপর তাওয়াক্কুল রাখতে হবে। তাড়াহুড়ো করা, হতাশ কিংবা অবিশ্বাস রাখা যাবে না। যেমন আমার দোয়া কবুল হবে না কেন বা হচ্ছে না কেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি মেহেরবান, মহান। তিনি প্রিয় বান্দাদের বিপদ আপদ, দুঃখ কষ্ট দিয়ে সবচেয়ে বেশি পরীক্ষা নেন ও দোয়া কবুলে দেরি করেন। তাই দোয়া কবুলে দেরি হলেও তাওয়াক্কুল রেখে ধৈর্যের সাথে দোয়া ও আমল করে যেতে হবে।
যতক্ষণ দোয়া কবুল হয় না কেন, আল্লাহ তাআলা দেনেওয়ালা। সদা সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করবেন। দোয়া ব্যতীত কিছুই মানুষের ভাগ্য বদলাতে পারে না। দোয়ার শক্তি অনেক বেশি। মহান আল্লাহ তাআলা মুহূর্তে বান্দার জীবন বদলে দিতে পারেন। আল্লাহই একমাত্র আমাদের দোয়া কবুলের ও মজিজার মালিক। বোনটি অসম্ভবকে সম্ভব করার জন্য তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে আমল করেছিলেন, তাই তার ফল পেয়েছেন। একইভাবে আমল না করলে নামাজ ও দোয়া ছাড়া ফল পাবেন কিভাবে? আশা কি করা যায়? প্রিয় দিনী ভাই ও বোনেরা, নামাজের সিজদায় কান্নাকাটি করবেন, কারণ কান্নার মূল্য একমাত্র আল্লাহর কাছেই আছে। আল্লাহর কাছে কাঁদলে তিনি তার উত্তম প্রতিদান দান করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার মনের নেক আশা কবুল করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবার মনের আশা পূরণ করুক। আল্লাহ তাআলা কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। একদিন আল্লাহ তাআলা সবাইকেই সব কিছু ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তবে একটা কথা, দোয়া করে যেতে হবে। দোয়া ছাড়া কোনো কিছুই আপনি আপনার ভাগ্য বদলাতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে সব রকম হারাম ত্যাগ করে ঠিক মতো দিনের পথে চলার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুক এবং সবার মনের নেক আশা কবুল করুক, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের আমল বা দোয়া কবুলের গল্প শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।